নভেম্বরের মাঝামাঝি সময়েও ফুলহর নদীতে ভয়াবহ ভাঙনের আতঙ্ক, চাঞ্চল্য ছড়িয়েছে মানিকচকের কাকরিবাঁধা এলাকায়। এক সপ্তাহ ধরে অব্যাহত ওই ভাঙনে নদীর ধারের কয়েক কিলোমিটার এলাকা ধসে পড়েছে নদীগর্ভে। পাথর ফেলে তৈরি করা প্রতিরোধমূলক বাঁধের অংশ নদীর প্রবল স্রোতে ভেসে গিয়ে তলিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ফলে গ্রামাঞ্চলে ফের নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কায় দিন গুনছে ভাঙনপীড়িত পরিবারগুলি। অভিযোগ, ভাঙনের খবর সেচ দপ্তরকে জানানো হলেও এখনও পর্যন্ত স্থায়ী কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। স্থানীয়দের দাবি, শুখা মরশুমে দ্রুত ভাঙন রোধের কাজ শুরু না হলে বড় বিপর্যয় ঘটতে পারে। বহু বছর ধরে এই অঞ্চলে ভাঙন রুখতে আশ্বাস মিললেও স্থায়ী সমাধান হয়নি। এখনই ব্যবস্থা না নিলে আসন্ন বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। স্থানীয়দের একটা অংশ দাবি করছেন, ভাঙন রোধে এখনই পদক্ষেপ করুক প্রশাসন।
এটা কাকরিবাদা এলাকা আছে, আমার ওটা দিয়ে যাচ্ছি।
হুম।
আমাদের নিজের জমি, একটু কাজি সাজি আমরা করছি, করে খাচ্ছি। তো জায়গাটা কেটে যাচ্ছে, রাস্তাটা কেটে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা চলাফেরা করছি ওইটা দিয়ে, রাস্তা কেটে গেল, ভিতরে ঢুকে গেল, জমি ঢুকে গেল।
কিভাবে ভাঙলো এটা?
হ্যাঁ, মানে কি চাপ বসছে, চাপ বড় বড় হয়ে চাপ বসছে।
কি হয়েছে এখানে?
এটা ভাঙন নদী ঘোল মারে কাটছে, কী হবে এখানে? এই তো কাটা গোল মারছে, কাটছে, ঠেস লাগছে।
বললাম না, ঘোলমারি কাটছে নদীটা।
বোল্ডার বাঁধানো ছিল দশ পনেরো দিন থেকে কাটতে, কেউ অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, আসছে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, দেখাশোনা করছে চলে যাচ্ছে, এমনি দেখে খালি ছবি করে আর চলে যাচ্ছে, কিছুই করছে না।
হুম। আচ্ছা।
জমিন কাটছে, নিজের জমিন কাটছে, তার কাটা মাটা খুলে দিয়েছে, কী করবো?